হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আমার আজকের রেসিপি মজাদার ভেলপুরি। যারা যারা ভেলপুরি ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন ভেলপুরিটা কত মজাদার হয়ে থাকে। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি ময়দা নিয়েছি এবং নিয়েছি এক বাটি পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং দিয়ে দেব রান্নার সয়াবিন তেল। সব উপকরণ একবারে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে হবে যেন সুজিটার ময়দাটা একেবারে মিলিয়ে যায়। এরপরে আমি একটু একটু পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন ভেলপুরির ডোটা একটু শক্ত রাখার, এতে করে আপনার ভেলপুরিটা কিন্তু পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গেছে, ডোটা কিন্তু অনেক শক্ত হয়েছে। এবারে ভেলপুরির জন্য আমি ঘরোয়াভাবে একটি মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি জয়ত্রী, গোটা আস্ত জিরা, নিয়েছি ধনিয়া, নিয়েছি 4টা এলাচ, দারুচিনি, অল্প পরিমাণে জয়ফল এবং 3টা শুকনো মরিচ। আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে ওরাও ভেলপুরিটা ট্রাই করবে, এর জন্য আমি ঝালের পরিমাণ অবশ্যই কম দিয়েছি। ভেলপুরির জন্য টক তৈরি করার জন্য আমি নিয়েছি তেঁতুল। এটা আমি কতক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি এখানে ডোটি নিয়ে ছোট ছোট পুরির আকারে বেলে নেব। আমি এখানে একটি ভেলপুরির বেলে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে পুরিটি পারফেক্টভাবে বেলে নিতে হবে। আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে একটি পুরি নিয়ে আমি বেলুন দিয়ে বেলে দেখাচ্ছি পুরিটা কিভাবে আপনারা তৈরি করবেন। পুরিটা যেন একেবারে পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবেন, পাতলা হলে কিন্তু ভেলপুরির পুরিটা পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি পাতলা করিনি, আবার একেবারেও পুষ্ট রাখিনি। আমি দুটো পুরি আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এভাবে করে পুরিগুলো বানিয়ে নিলে আপনার পুরিটা অবশ্যই পারফেক্ট হবে। একটি কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি, অবশ্যই হাই হিট করে নেবেন তেলগুলো। এরপরে আমি একে একে পুরিগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন হাই হিটে রেখে তেলটাকে গরম করার। এরপরে পুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিবেন। ভেলপুরির পুরি কিন্তু অতটাও ফোলা জরুরি না। এবারে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজার সম্পূর্ণ ফুটেজ আমি দেখাতে পারছি না, এতে করে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলোতে কিন্তু কালার এসেছে। আমি আরেকটু কালারফুল করে নেব, তা না হলে পুরিগুলো কিন্তু নেতিয়ে যাবে। চেষ্টা করবেন পুরিগুলো একটু গাঢ় কালার করে উঠানোর, এতে করে পুরিগুলো মুচমুচেও থাকবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ভেলপুরির পুরি যদি মুচমুচে না থাকে তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এখানে আমি ভিজিয়ে রাখা তেঁতুলটা দিয়ে এখন টক তৈরি করে নেব। আমি প্রথমে তেঁতুলটা কচলে আমি তেঁতুলের বিচিগুলো ফেলে দেব। এখন হয়তো অনেকেই বলতে পারেন তেঁতুলের টকটা কেন এত কালো হয়েছে। এর কারণ আমি এখানে আমার বাসায় পুরনো তেঁতুল ছিল, আর আপনারা জানেন তেঁতুল কিন্তু পুরনো হলে একটু কালো হয়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণের চিনি এবং আমি যে ভাজা মশলাটা তৈরি করেছি সেখান থেকে অল্প পরিমাণের মশলা এখানে দিয়ে দিচ্ছি।
আমি এখানে কোনো chili flakes ব্যবহার করিনি, আমি আগেই বলেছি আমার বাসায় বাচ্চারা আছে। আমি এখানে ডাবলিটি সেদ্ধ করে নিয়েছি সামান্য হলুদ এবং লবণ দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এগুলো আমি ভালো করে ম্যাশ করে এরপরে দিয়ে দেব ভাজা মশলা, ধনেপাতা, শসা কুচি, পেঁয়াজ কুচি এবং চাট মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এবারে ভালো করে মিক্স করে নেব। আপনাদের কাছে যদি মনে হয় যে লবণটা আপনাদের আরেকটু দরকার তাহলে দিয়ে নেবেন। আমার লবণটা দরকার হয়নি, এর জন্য আমি আর দিইনি। আমি একটি Bhelpuri আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি এর মধ্যে একে একে শসা কুচি, tomato কুচি, ধনেপাতা এবং সামান্য একটা দুটো কাঁচামরিচের ফালি দিয়ে দেব। আমি এই ভেলপুরিটায় ঝালটা একটু কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে ঝালটা ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে ঘুগনির মধ্যেও কোনো রকমের chili flakes ব্যবহার করিনি। আমি ভেলপুরিগুলো তৈরি করে উপর থেকে একটু চাট মশলা ছিটিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভেলপুরিগুলো কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।